খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা খাকি ক্যাম্বেল এই গ্রেডের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্বধলা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এই গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। অরিজিনাল হাঁসের বাচ্চা চেনার উপায়, অরিজিনাল যে হাঁসের বাচ্চাটা সেটা সর্বোচ্চ ওজন হয় বেশি এবং পাওটা অনেক মোটা থাকে, গায়ের সাথে ওং বা ফোরে লাগানো থাকে। আর যেটা বি গ্রেডের বাচ্চা সেটার ওজন হালকা, পাওটা একবারে শুকনো হয়। আপনারা এগুলো দেখে শুনে কিনবেন। আমাদের কাছে ইন্ডিয়ান সাদা জাতের রানার হাঁসের বাচ্চা আছে। আমাদের কাছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা পাবেন। খাকি ক্যাম্বেল থেকে শুরু করে এ টু জেড বাচ্চা আমাদের কাছে পাবেন। আমাদের পচি আমাদের প্রতি হ্যাচিংয়ে পঁচিশশো থেকে আঠাশশো বাচ্চা ওঠে। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে পরিবহনযোগে পাঠিয়ে থাকি।